হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সম্পা তাপস চ্যানেলে অনেক অনেক স্বাগতম। এই একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এলাম। আজের বৃহস্পতিবার, আজের নিরামিষ আমাদের। চলো দেখো কাজগুলো সব সারা হয়ে গেছে। দেখো সকাল থেকে, এই দেখো সকাল থেকে উঠে বাসন কুসন সব মেজে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি। গ্যাস মুছে এখন এই ডালটা হয়ে গেছে, ডালটা করে নিয়েছি। এই শুকনো লঙ্কা রেখে দিয়েছি। এই দেখো আলু নেই বলে, অল্প আলু ছিল বলে এখন করিনি ঝিঙে পোস্তটা, ঝিঙে পোস্ত বড়ি দিয়ে করব। তারপর দেখো এই দেখো ঘরদোর মুছে পরিষ্কার করে, দেখো ঘরদোর মোছা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এই দেখো বিছানা কমপ্লিট গোছানো, সকালবেলা উঠে বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। এই দেখো ভাতও হয়ে গেছে। আজকে বেশিরভাগ সিদ্ধ দিয়েছি সবজি, ঢ্যাঁড়স সিদ্ধ ওল ভাতে দিয়েছি, ঢ্যাঁড়স সিদ্ধ দিয়েছি, আলু ভাতে দিয়েছি। আর আর আলু আর ছিল না, সেই জন্য ঝিঙে পোস্তটা এখন করিনি, করে নেব পরে, সাথে থাকো। তোমাদের দাদা চলে এসেছে আলু টালু নিয়ে। এবারে ঝিঙে পোস্তটা করবো বড়ি টড়ি দিয়ে, ঝিঙে পোস্ত বড়ি টড়ি দিয়ে, পোস্ত বড়ি দিয়ে সব করব, করলে হয়ে যাবে। আর আজের বেশিরভাগ সবজি ভাতে দিয়েছি, ওল ভাতে দিয়েছি, আলু ভাতে দিয়েছি, ঢ্যাঁড়স ভাতে দিয়েছি, আর ডাল করেছি, আর ঝিঙে পোস্ত বড়ি দিয়ে করব। আর বেশি কিছু করব না, নিরামিষ। আর একটু পাঁপড় ভেজে নেবো, আর কিচ্ছু হবে না। তাহলে চলো পরে ফিরে আসছি আবার, কাজ টাজ কিছু বাকি আছে সেরে নিই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, সাথে থাকো। বড়ি টড়ি দিয়ে ঝিঙে পোস্তটা হয়ে এসেছে বন্ধুরা। এই দেখো পোস্তটা এক্ষুনি দিয়ে দিলাম। এই দেখো বড়ি টড়ি দিয়ে কি সুন্দর নিরামিষ তরকারি। আর বেশি কিছু করবো না, এবার একটু পাঁপড় ভেজে নেবো। চলো তাহলে ঝিঙে পোস্তটা একটু বাকি আছে, একটু হয়ে গেলেই নামিয়ে নেবো গরম মশলা দিয়ে। আবার পরে ফিরে আসছি, সাথে থাকো। এই দেখো শুকনো লঙ্কা সব ভেজে রেখেছি, ভাতে ভাত মাখাবো বলে, সবজি ভাতে ভাতগুলো মাখাবো বলে। চলো তাহলে পরে ফিরে আসছি, সাথে থাকো।
আমার স্নান টান হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি স্নান করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর তোমাদের দাদা এখনও স্নান করেনি। রনিকেও খেতে দিয়ে দিয়েছি, রনিও আজকেরও ভাত নষ্ট করেছি। রনির দুদিন ধরে বড্ড শরীরটা খারাপ, কেন বুঝতে পারছি না, ওই জন্য ভাতটা বড্ড নষ্ট করছে রনি। কী করবো বুঝতে পারছি না। রনি একটু ওষুধপালা খাওয়াতে হবে। আর আমি এই তো স্নান করে খাওয়া দাওয়া করে একেবারে শুয়ে পড়েছি, একটু রেস্ট নিয়ে নেব। আর তোমাদের দাদা এখনও চান করেনি, সে এখন নিচের ঘরে বক্স চালিয়ে গান শুনেই যাচ্ছে। বক্স চালিয়ে এখন গান শুনছে বাবু। কখন চান করবে জানি না, মতিগতি নেই, এখন চান করার ইচ্ছাও নেই মনে হয়। 2:30 বাজে, কখন চান করবে জানি না, কখন খাবে জানি না। আমি শুয়ে আছি, যখন করে করুক গে, আমি একটু রেস্ট নিয়ে নিই, তাহলে পরে আবার দেখা হচ্ছে, তাহলে সাথে দেখো।
দেখো লুচি ভাজা হয়ে গেছে, সন্ধ্যাবেলা গরম গরম লুচি একদম, দেখো ফুলকো ফুলকো একদম ফুলো ফুলো একদম লুচি, যেরম পেরেছি সেরম করেছি।
আর দুপুরে যা তরকারি আছে তাই দিয়ে খেয়ে নেব। ডাল আর ঝিঙে পোস্ত টোস্ত তরকারি রয়েছে, পাঁপড় ভাজা করেছি, সব করে খাওয়া হয়েছে, ওই দিয়েই খেয়ে নেব। আর ভিডিওটা বড় করতে চাই না বন্ধুরা, চলো তাহলে খেয়ে নিই রাতের ডিনার। এখন 10টা বাজতে যাচ্ছে, ভাজা হয়ে গেছে। চলো রাতের ডিনারটা তাহলে করে নিই, তোমরাও ডিনার করে নাও। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই, পাশে ঘন্টিটা অবশ্যই ক্লিক করে দিও। তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পরের ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। তাহলে টাটা, সুস্থ থেকো, ভালো থেকো। আর রনির অবস্থাটা দেখো, রনি আজ দুষ্টুমি করেছে, সেই জন্য বেঁধে রেখে দিয়েছি। তো দাদা রনিকে বেঁধে দিয়েছে আজকে, মুড়ি টুড়ি দিয়েছি, সব ছড়িয়েছে, কিছু খায়নি, পাঁপড় টাপড় দিয়েছিলাম, রনি বেঁধে দিয়েছে। রনি দুষ্টুমি করছে খালি, সেই জন্য তোমাদের দাদা বেঁধে দিয়েছে। রনি রেগে গেছে, মুড়ি টুড়িও খাচ্ছে না, কিছু খাচ্ছে না। চলো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আবার পরের ব্লগে ফিরে আসছি, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। তাহলে টাটা, বাই বাই, টাটা।